জয়রাম গুরু শক্তি মন্ত্র শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। দূরে কিংবা কাছে যে যেখান থেকে চ্যানেলটা দেখছেন, আশা রাখছি আপনারা সবাই ভালো সুস্থ আছেন। আপনাদের ভালো সুস্থ থাকা একান্ত কামনা করি। আজকে আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে এসেছি। বিষয়টা হচ্ছে তাবিজ গাছগাছড়া চালান দেয়া। এর মারফতে যেসব জায়গায় তাবিজ কবজ রাখা যায় না বা রাখার সমস্যা হয়, সেই ক্ষেত্রে এই তাবিজে ভরে যে কোনো গাছগাছড়া এটা চালান করা যায়। আজকের এই মন্ত্র স্বয়ং সিদ্ধ মন্ত্র, ওস্তাদমুখী বিদ্যা, এর কোনো আলাদা যোগ সিদ্ধি নেই। মন্ত্র মুখস্থ হলেই মন্ত্র কাজ করবে। এই মন্ত্র শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমার দিন দিকে একশো আট বার পড়ে মুখস্থ করে নেবেন। মন্ত্র মুখস্থ হলেই মন্ত্র কাজ হবে। আর যারা তন্ত্রবিদ্যা শেখার ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর কেউ ভিডিও কলে ফোন করবেন না। যারা যারা ফোন করে যাদের দরকার পড়বে সবাই হোয়াটসঅ্যাপে ভয়েস কল দেবেন, আপনাদের ফোন অবশ্যই ধরা হবে। যাই হোক, মন্ত্রের দিকে যাওয়া যাক। মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা মন্ত্রটা দেখে লিখে নেবেন। মন্ত্রটা আমি একবার পড়ে দিচ্ছি। ওং নামেতে ব্রহ্ম জানে, সুং নামে সার, স্বর্গ নামে স্বর্গবাসী, অমুকের ঘরে এই তাবিজ চালান যায় কালীর বলে, যদি আসিব ঘুরি শিবের মাথা খাবো আগুনে পুড়ি, দোয়াই শিবের দোয়াই। এই ছিল মন্ত্র। যাই হোক, এবার মন্ত্রের প্রয়োগ বিধিতে যাওয়া যাক। এই মন্ত্রটা মুখস্থ হয়ে যাওয়ার পরে এই মন্ত্রটা যে কোনো যেই কাজ তাবিজটা বা গাছ গাছটা যাই চালান করেন, ওই জিনিসটা একটু লাল কাপড়ের পরে রেখে ওর পরে একটা লাল জবা ফুল দিয়ে উত্তর দিক বা পূর্ব দিকে মুখ করে সাতবার, একবার মন্ত্র পড়ে এক ফু, সাতবার মন্ত্র পড়ে আপনারা সাতটা ফু দিয়ে হাত দিয়ে লাস্টের ফু দিয়ে হাত দিয়ে সাইডে একটা থাবা দেবেন, আপনাদের চালান হয়ে যাবে। আর ওই যে লাল কাপড়টা দিয়ে পরে রাখবেন, আর একটা লাল কাপড় ফুল লাল ওই তাবিজ সমেত একটা লাল আরেকটা কাপড় দিয়ে ঢেকে দেবেন। এইভাবে ক্রিয়া করলে আপনার কাজটা চালান হয়ে যাবে, বা আপনি যেখানে যার পরে যে ক্রিয়া করতে যাচ্ছেন সেই ক্রিয়াটা ও তাবিজটা ওখানে চলে যাবে। যাই হোক, এই ছিল আজকের বিষয়। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে, যদি ভাবেন এই চ্যানেলে মন্ত্র দিয়ে আপনাদের কাজ হবে, তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে যাতে ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যায়। আর পাঁচটা মানুষের মাঝে শেয়ার দেবেন, আপনাদের কাছে এইটুকুই আশা। ধন্যবাদ।